আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, চলে আসলাম সরাসরি ঢাকা সাদেক খান কৃষি মার্কেটে আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, কমেছে পেঁয়াজের বাজার, এদিকে আলুর বাজার কিন্তু কিছুটা স্থিতিশীল আছে গত কয়েকদিনের তুলনামূলক। কিন্তু এদিকে আলুর বাজার নিয়ে জানিয়েছেন যে আড়তদার আজকের বাজারে যে আলুগুলো বর্তমানে ঢুকবে পার কেজিতে এক টাকা বাড়বে সম্ভাবনা আছে অনেকটাই আলুর বাজারে। এদিকে রসুনের বাজার কিন্তু আকাশ ছুঁয়ে গেছে দর্শক। এই আকাশ ছুঁয়ার কারণটা কি দর্শক, সরাসরি চলে যাব আড়তদারের কাছে। দর্শক সঙ্গে থাকেন আপনারা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে চলতেছে। হ্যাঁ,
আচ্ছা কাকা, আজকে পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার বাড়ে নাই, যে বাজার ছিল ওই লেভেলই আছে, বরঞ্চ একটু নিম্নমুখী হয়ে গেছে।
নিম্নমুখী হয়ে গেছে, একটু কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটু কমছে, এটা কারণ কি?
এই কারণ কাস্টমারের বেচা কেনা কম, আমাদের বেচা কেনা কম, এই জন্যই।
আচ্ছা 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 আচ্ছা, বেচা কিনা কম, কাস্টমার কম, এ কারণে পেঁয়াজের বাজার একটু কমে গেছে না?
হ্যাঁ জি।
আচ্ছা, আজকে আলু পেঁয়াজ আদা রসুনের আমদানি কেমন হচ্ছে?
আর এই তো আদা রসুনের আমদানি খুব কম,
পেঁয়াজের
পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ আছে।
পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এগুলো?
এগুলো বেশি দিয়ে একষট্টি ষাট একষট্টি।
একষট্টি ষাট একষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করতেছেন না?
জি জি।
আর এগুলো কত করে দিচ্ছেন এগুলা
কি চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ।
কাকা? এগুলো কোন জায়গার কাকা?
এটা হলো মাগুরা জেলার পেঁয়াজ, এটা বেশি বাষট্টি টাকা এখন।
কত করে বিক্রি করতেছেন এটা? বাষট্টি টাকা বর্তমান বাজার দর চলতেছে মাগুরা জেলার না?
জি জি।
আচ্ছা কাকা, এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটা রাজবাড়ী জেলার,
কত এটা কত করে বিক্রি করছেন?
এগুলো তেষট্টি টাকা।
তেষট্টি টাকা না?
জি জি।
আচ্ছা কাকা, ওই যে ভিতরে দেখতে পাচ্ছি ভালো একটা পেঁয়াজ আছে কাকা, এটা এটা কোন জায়গার?
ওরা রাজবাড়ী মির্গি বাজার,
আচ্ছা আচ্ছা, এত মানে বড় পেঁয়াজ কত করে দিচ্ছেন?
ওরা চৌষট্টি চারশো তেষট্টি হলে বিক্রি করতেছি আর কি।
আচ্ছা, তেষট্টি হলে না? আচ্ছা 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 কাকা, আপনার ঠিকানাটা বলেন না।
আমার ঠিকানা হলো আমার দেশের বাড়ি রাজবাড়ী জেলা, কালুখালী থানা, মির্গি বাজার পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঘরের নাম হলো সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
আর বাজার ঢাকা।
জি, ফিরোজ এন্টারপ্রাইজ।
ঘরের নাম কি? ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ না? আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান অবশ্যই ফিরোজ এন্টারপ্রাইজে যোগাযোগ করে পেঁয়াজ আলু নিতে পারবেন।
জি জি জি।
দর্শক, রসুনও আছে নিতে পারবেন। এই যে সামনে কি কমার কোনো সম্ভাবনা আছে কিনা পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার সামনে এলসির দাম তো বেশি, কুমার তো লক্ষণ পাওয়া যায় না, তবু যাই আসবে আনাগোনা পাওয়া যায়, দাম হলো সত্তর পঁচাত্তর টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এলসি তো নাই, এলসি তো নাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আলুর বাজার কি খবর?
আলুর বাজার হলো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা,
আলুর বাজার আচ্ছা
লালটা লালটা বিয়াল্লিশ, সাদা সাদা চুয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে সামনে কোনো কমার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিনা?
কুমার সমনা সম্ভাবনা তো বুঝতে পারছি, কাঁচা ভালো বোঝা যায় না আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা কাকা, এই যে রসুনের বাজার বলে আকাশ ছুঁয়ে গেছে রসুনের বাজার, কি বলেন?
কি হ্যাঁ, রসুনের বাজার বৃদ্ধি তো হয় আর কি।
রসুনের বাজার একেবারে আকাশ ছুঁয়ে গেছে।
দুইশো চায়না রসুন দুইশো দশটা বেচছি, দুইশো দশ।
দুশো দশটা চায়না রসুন বিক্রি করতেছেন, আর আদা কত বিক্রি করতেছেন কাকা?
জি জি। আদা বেচতেছি দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। কি বলেন কাকা, এত ঊর্ধ্বগতি বাজার,
হ্যাঁ হ্যাঁ, উদ্যোগতি আদা খুব শর্ট।
আদা খুব শর্ট। কাকা এত ঊর্ধ্বগতি হলে কেমন হবে কাকা?
আর বিদেশি মাল তো, আমার দেশি মাল তো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, তার মানে বিদেশি মাল। আচ্ছা আচ্ছা দর্শক, এই ছিল আমার ফিরোজ এন্টারপ্রাইজ থেকে আজকের পেঁয়াজ আলুর বাজার দর আপডেট। দর্শক।